ফিরে এলাম বিরতির পর, আর এবার আবহাওয়ার খবরের আপডেট জানাবো। দুদিন দুদিনে বর্ষা ঢুকছে ভারতের মূল ভূখণ্ডে। আজও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে, রবিবার উত্তরবঙ্গের কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস। দুদিনেই বর্ষা ঢুকছে বঙ্গে। আবহাওয়া দপ্তর দপ্তরের তরফ থেকে কি জানানো হলো শুনে নেব।
আপনার পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটা লো প্রেসার তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এরপরে ডে টু ডে ফোরকাস্ট হচ্ছে এরকম যে প্রথম কথা, এই সপ্তাহে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। সবথেকে বড় কথা, সপ্তাহের শেষে সপ্তাহের শেষে মানে ধরুন সপ্তাহের শেষ বলছি যেমন ধরুন সাতাশ, আঠাশ, উনত্রিশ, এই যে এই যে তিন দিন সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ জেলাগুলোর অনেক অংশে অথবা অধিকাংশ অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আপনার সাতাশ, আঠাশ, উনত্রিশ আমি বললাম, এছাড়াও আপনার পঁচিশ তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
আর এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। আবহাওয়া দপ্তর থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, দুদিনের মধ্যে বর্ষা ঢুকছে বঙ্গে, আজকে কি জানানো হলো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে?
দেখো, দুদিনের মধ্যে বঙ্গে নয়, দুদিনের মধ্যে ভারতবর্ষের মূল ভূখণ্ডে প্রবেশ করছে বর্ষা। সেক্ষেত্রে কেরলে বর্ষা প্রবেশ করছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এবং যেমনটা জানা যাচ্ছে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে অর্থাৎ টেন্টেটিভ দশ তারিখের পর থেকে আমাদের যে রাজ্যের যে ভূখণ্ড সেই ভূখণ্ডেও কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে জুনের দশ তারিখে। অর্থাৎ যেমনটা জানাচ্ছে আগাম বর্ষার পূর্বাভাস যেমনটা ছিল সেই অনুযায়ী বর্ষা কার্যত নিজের সময়ের আগেই কিন্তু ভারতের মূল ভূখণ্ড প্রবেশ করতে চলেছে আগামী দুদিনের মধ্যেই। তবে এই রাজ্যের ক্ষেত্রে বৃষ্টি জারি থাকবে এবং আজ, আগামীকাল এবং পঁচিশ তারিখ এই তিন দিন কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে। বিশেষত আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে বৃষ্টির সম্ভাবনা জারি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও আগামীকালও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সব জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। পঁচিশ তারিখ থেকে এই বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে। তবে সব থেকে বড় বিষয় যে সাতাশ তারিখে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপ বলয় ইতিমধ্যেই প্রস্তুত হচ্ছে তা আরো ঘনীভূত হবে এবং ঘনীভূত হয়ে তা ক্রমশ উত্তর বঙ্গোপসাগরের দিকে প্রবেশ করতে চলেছে এবং যার জেরে এই বৃষ্টির তোড় কিন্তু আরো বেশ কিছুটা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। সাতাশ তারিখ দক্ষিণবঙ্গের একেবারে উপকূলের জেলাগুলিতে বৃষ্টি বেশি থাকবে। সেক্ষেত্রে আঠাশ তারিখের ক্ষেত্রে প্রধানত তিন জেলাতে, দুই মেদিনীপুর আছে এবং ঝাড়গ্রাম রয়েছে। উনত্রিশ তারিখে কার্যত দক্ষিণবঙ্গের উপকূলের সমস্ত জেলা অর্থাৎ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম শুরু করে সমস্ত জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস, তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কারণ এই যে নিম্নচাপ বলয় তৈরি হয়েছে তা ধীরে ধীরে তার যে অগ্রসরগামী হচ্ছে উত্তর বঙ্গোপসাগরের দিকে, তার প্রভাবেই মূলত এই বৃষ্টিপাত বলেই মনে করা হচ্ছে। তাই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কোনোভাবেই নেই। আজ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যে বৃষ্টি চলবে তাতে করে তাপমাত্রার পারদও কিন্তু যথেষ্ট মাত্রায় নিম্নমুখী থাকবে, কারণ যে নিম্নচাপ অক্ষরেখা ইতিমধ্যেই অবস্থানরত একেবারে ভারতবর্ষের একেবারে উত্তর প্রান্ত থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত, তার প্রভাবেই কিন্তু এই বৃষ্টি কার্যত জারি থাকছে এবং উত্তরবঙ্গের প্রভাব সব থেকে বেশি পড়ছে, বিশেষত উত্তরের জেলাগুলিতে। তাই বলাই যায় যে বর্ষার বৃষ্টি পাওয়ার আগে কিছুটা হলেও স্বস্তি মিলছে এই নিম্নচাপের তৈরি হওয়ার ফলে বৃষ্টিপাতে, এবং সেই নিম্নচাপ থেকে যে অক্ষরেখা তৈরি হয়েছে তার জেরে যে বৃষ্টি, সেই বৃষ্টি লাগাতার চলবে পঁচিশ তারিখ পর্যন্ত এবং ছাব্বিশ তারিখ কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে। সাতাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিশেষ সতর্কতা থাকছে, কারণ যে নিম্নচাপ বলয় তৈরি হয়েছে তার প্রভাবে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণবঙ্গে আরো বেশ কিছুটা বাড়বে। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ শাশ্বতী। ভারতের মূল ভূখণ্ডে দুদিনের মধ্যে বর্ষা প্রবেশ করছে বলে জানা যাচ্ছে। আজ আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো দুদিনে বর্ষা প্রবেশ করছে কেরলে।